নবীজি দুনিয়ার ভিতরে আসলেন, হযরতে বেলালের মতো সাহাবী তৈরি হয়ে গেলেন, ওমরের মতো সাহাবী তৈরি হয়ে গেলেন। এইবার আল্লাহ হাত আল্লাহ হাত শব্দ আসলো, ওমাইয়া বাম হাত দিয়ে মোট পাকায়া জিহ্বাটা ধরা হলো। ও মুসলমান, আমি আপনি ঈমান আনার পর আমার আপনার উপরে কি নির্যাতন চালানো হয়েছে আমি আপনি বুঝি, কিন্তু ইতিহাসের পাতায় লেখা হয়েছে বেলাল সেই দিন তার জিহ্বাটা টান দিল, টান দিয়ে শক্ত করে ধরলো, ফিনকি দিয়ে দিয়ে রক্ত বের হয়, উপরের ঠোঁটটার ভিতরে এমনি করে পাক মেরে টারকা সহ টান দেয় জোরে। আর কাফের মুশরিকদের সন্তানদেরকে বলা হয়, যাও যাও যাও, বাবলা কাঠের বড় বড় কাঁটাগুলোকে নিয়ে আসো। ও মুসলমানেরা, এই ঠোঁটটা উল্টায় দেয় উপরের দিকে, নিচের ঠোঁট নিচের দিকে উল্টায় দেয়, বড় বড় পাথর নিয়ে বেলালের দাঁতের ভিতরে মারে, আর এই কাঁটাগুলো দিয়া জিহবার ভিতরে জোরে জোরে আঁচ দেয় আর বলে, এই জিহবা দিয়া তুই কত নবীজির প্রশংসা করেছিস, কতবার তুই নবীজির নাম নিয়েছিস, আল্লাহর নামে জিকির করেছিস, আমার পছন্দ হয় নাই রে বেলাল, আমার মনে হয় তোর জিহবাটা আমি কেটে দেই, কিন্তু কাটবো না, আমি ছিঁড়ে দেব। কলার পাতার ভিতরে যেমনি করে বাতাস বেশি লাগলে ফেটে তার তার হয়ে যায়, চিরচির হয়ে যায়, বেলালের জিহবাটা মুহূর্তের ভিতরে এমনি করে টান দিয়ে দিয়ে ফিটকি দিয়ে দিয়ে রক্ত বের হয়ে গেল। বেলালের কণ্ঠ থেকে আওয়াজ বের হয় না। বেলাল কিন্তু তোতা ছিল না রে ভাই। এমনি করে বেলালের দেহের উপরে নির্যাতন, হাত পা গুলোর ভিতরে নির্যাতন, বুকের উপরে নির্যাতন, জিহবাটা কেটে চৈচির করে দেয়। বেলাল আর কথা বলতে পারে না, নিস্তেজ হয়ে গেছে। মানুষ মনে করলো বেলাল দুনিয়াতে মনে হয় আর জীবিত নাই। ও গোলাম, থাক থাক থাক, নবীর প্রতি ভালোবাসলে তোর শিক্ষাটা আমি এরকম করে দিয়ে দিব। সবাই চলে গেল। আমার নবীজি রাস্তা দিয়ে হাঁটে আর তাকায়া দেখে ওই দূর প্রান্তরের ভিতরে কালো রঙের একজন সাহাবী পড়ে আছে। নবীজি ডাক দিয়ে মনে করছে এটা অন্য কেউ নয়, এটা অন্য কেউ নয়, অন্য কেউ নয়, এটাই মনে হয় আমার বেলাল। আমার নবীজি কাছে যায়, বেলাল আস্তে করে তাকায় হাত দিয়ে ধরবে, বেলালের কাটা বুক দিয়ে চাপা দিবে, দেখে বুকের ভিতরে রক্ত, পায়ের ভিতরে রক্ত। নবীজি জড়ায়া ধরে বেলালের সাথে সাথে কাঁদে, আল্লাহ আমাকে ভালোবাসার কারণে যদি খালি মুখ দিয়ে বলতাম আমি মুহাম্মদকে মানি না, তাহলে এরকম নির্যাতন করা হতো না। কিন্তু তা না করে বীরের মতো বলেছিল বেলাল, আমি নবীজির পক্ষ থেকে, নবীজির ভালোবাসা থেকে এক চুল পরিমাণ পিছু পা হব না। ও মুসলমান ভাইয়ের আমার, সেই দিন বিশ্বনবী বেলালকে বুকে জড়িয়ে ধরে নিজের মুখের লালা দিয়া বেলালের মুখের ভিতরে দিল। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মাবুদ, তোমার কি মায়া হয় না আমার বেলালের দিকে তাকালে? তুমি আমার বেলালকে জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এইরকম ঈমান আনতে গেলে বেলালের মতো আমার আপনার উপর নির্যাতনের স্টিম রোলার চলতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বাতিল শক্তির চক্ষু রাঙানিতে হয়তোবা আমার আপনার হাতের উপরে নির্যাতন হতে পারে, বুকের উপরে নির্যাতন হতে পারে, চক্ষু উপড়ে ফেলে দিতে হতে পারে, এমনকি ফাঁসির মঞ্চের উপরে ফাঁসির রশিদে আমার আপনার উপরে নির্যাতনের স্টিম রোলার আসতে পারে। ইমান থাকবে যতদিন, মুসলমানের মতো বীরের মতো আওয়াজ করে থাকবো ততদিন কোনো বাতিলের কাছে মাথা নত করবো না। আমরা বেলালের উত্তরসূরি হয়ে বাঁচতে চাই। কারা কারা? দুইটা হাত টান টান করে দেখাও জয়পুরহাটের মুসলমানেরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআন।